আজকে থাকছে আপুদের জন্য খুদের চালের ভাত বা বউয়া ভাত রেসিপি। মিসেস রাঁধুনি আজকে রান্না করবে নতুন আপুদের জন্য গ্রামের স্পেশাল খুদের চালের ভাত বা বউয়া ভাত। যেই আপুরা আমার মতো একেবারেই নতুন রান্না করতে পারেন না বা শখের বসে মাঝে মাঝে রান্না করতে আসেন, আজকে ওই সব আপুদেরকেই বলবো আমার বউয়া ভাত রান্নার রেসিপি। আর প্রথমে অবশ্যই যারা আমার বয়সে বড়, রান্নায় অনেক এক্সপার্ট, ওইসব আন্টি বা বড় আপুদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আপনাদের মতো কখনোই এত ভালো রাঁধুনি না বা আপনাদের মতো এত স্পেশাল রেসিপি আমি দিতেও পারবো না। জাস্ট আমি যতটুকু জানি বা আমি যেইভাবে রান্নার একটু চেষ্টা করি আমি ততটুকুই দেখাচ্ছি আর ওইটাই আমি বলে নিচ্ছি। আর যেসব আপুরা নতুন আমার মতো শখ করে রান্না করতে আসেন তারা অবশ্যই আমার ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন পুরাতন পরিচিত অপরিচিত সকল আপু ভাই এবং বন্ধুদের স্বাগত জানাই আরও একবার আমার উনুন ঘরে। আর এই উনুন ঘরে আজকে রান্না করব খুদের চালের ভাত বা বউয়া ভাত। আর এই সব খুদের চালের ভাতটা এক এক অঞ্চলে এক এক রকম রান্না হয়, মানে অঞ্চল ভেদে রান্না হয়। তবে আমাদের বাসায় বা আমাদের এলাকায় যেভাবে এই খুদের চালের ভাতটা রান্না করা হয় আমি ঠিক ওইভাবেই আজকে রান্না করছি ওই খুদের চালটা। তো প্রথমে আমি সিদ্ধ চালের যেই খুদের চালটা ছিল ওইটা আমি নিয়েছি। আবার অনেকে পোলার চাউলের খুদও পাওয়া যায় বাজারে কিনতে, ওইটা দিয়ে অনেকে রান্না করে, আমরাও মাঝে মাঝে করি। তো আজকে সিদ্ধ চালের খুদের চালটা নিয়েছি। আর এই চালটা অবশ্যই পানিতে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তবে খুব সহজে এটা সিদ্ধ হয়ে আসবে। আবার অনেকে এই চালটা একদম নরম নরম খেতে পছন্দ করে বা অনেকে ঝরঝরা, যার কাছে যেমনটা ভালো লাগে। তো অনেকে আবার হয়তোবা পোলার মতো এটার মাঝে তেজপাতা বা যে লং দারচিনি ওগুলো ব্যবহার করে, তবে এটা পোলাওর সিস্টেম হয়ে যায়, বউ আবার থাকে না, কিন্তু অনেকে ওইভাবে রান্না করে। তো আমরা ওইভাবে রান্না করি না। এটার জন্য রান্না করার জন্য আমি চালগুলো যেহেতু আগেই ভিজিয়ে রেখেছিলাম তো এটা একটু ফুলে ফুলে এসেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটা রান্না করার জন্য আলাদা করে সব কিছু কেটে নিয়েছি। আদা কেটেছি, রসুন কেটেছি, পেঁয়াজ কেটেছি এবং কাঁচামরিচগুলো আস্ত ফালি করে নিয়েছি। তো এইটা প্রথমে আমি তেলের মাঝে আদা, তারপরে রসুন, তারপরে পেঁয়াজ, এরপরে দিয়েছি কাঁচামরিচ। সুন্দর করে একদম ব্রাউন কালার করে লাল লাল করে তেলের মাঝে এটা ভেজে নিয়েছি। যখন আমার একেবারে বাগারটা ভাজা ভাজা বা একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমার ধুয়ে রাখা খুদের চালগুলো আমি এটার মাঝে দিয়ে দিয়েছি। আর লবণটা যে যার স্বাদ মতো দিতে পারেন এটার মাঝে, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়। যেমন আমাদের বাসায় আমার শাশুড়ি আমার থেকে একটু পরিমাণে বেশি লবণটা খায়, আবার আমি ওনার সাথে একটু কম খাই। তো এটা যার যার জিহ্বার স্বাদ অনুযায়ী সে ব্যবহার করবে।
অবশ্যই রান্নাটা যার যার মনের মতো করলেই ভালো লাগে। রান্না একটা শিল্প, আর এটা খুবই কঠিন একটা শিল্প। এটা রেগুলার রান্না, আর মানে এটা করতে করতে এটা আয়ত্তে চলে আসে। মানে যে বলি মা বা বড় আপুরা ছোঁয়া দিলেই তরকারি মজা হয়ে যায়, এটা অনেক অনুশীলনের একটা কাজ, এটা হঠাৎ করে ধরলেই কেউ পারবে না। আর খুদের ভাত রান্না করতেই এই মশলার মাঝে খুব সময় নিয়ে ভাতটা ভাজতে হবে চালটা। তারপরে যখন নাকি এটা চালটা একদম ভাজা ভাজা হয়ে আসবে, একটা সুন্দর চাল ভাজার একটা গন্ধ গন্ধ আসবে, তখন গরম করে রাখা পোলাওয়ার মতো যে পানিটা দেওয়া হয়, ফুটন্ত পানি আমি আগেই করে রেখেছি, ওই পানিটা আমি দিয়ে দিয়েছি। আর এইখানে আমি নতুন চালের খুদ নিয়েছি, আর আমরা একটু লাগা লাগা ভাতটা খাবো, একটু নরম টাইপের, তো আমরা পরিমাণে পানি আরও দুই পট বেশি দিয়েছি। যেই পট দিয়ে মেপেছিলাম ওই পটের আরও দুই পট বেশি পানি দিয়েছি, যেন আমাদের ভাতটা একটু নরম নরম হয়ে আসে এবং লেগে লেগে আসে। তো এটা ধৈর্য সহকারে রান্না করতে হবে। আর যেসব আপুরা এইসব খুদের ভাত ভর্তা খেতে পছন্দ করেন, অবশ্যই একদিন নিজেদের বাসায় আপনারা চেষ্টা করে দেখবেন আপনাদের মনের মতো করে এই ভাতগুলো রান্না করার জন্য। আর যখন এই ভাতগুলো আস্তে করে হয়ে আসবে, পানিটা টেনে যাবে, তখন চুলাটা একদম ডিম করে দিতে হবে। তারপরে দমে চুলায় যে এটা যত পোড়া পোড়া হবে, নিচ দিয়ে একটু মচমচ করবে, ততই এই ভাতটা ওইরকম স্বাদ হয়ে যাবে। আমার ভাতটা একেবারেই শেষ পর্যায়ে এসেছে। এখন আমি এসেছি এটা নাড়া দেওয়ার জন্য। আমি ফার্স্টেই বলেছি আমি একেবারে ঝরঝরা রাখবো না, একটু লাগা লাগা ভাতটা রাখবো। তো আমারটা পানির মাপ আর এইখানে চাল সবই আমার সমান সমান হয়ে গিয়েছে। আর আমার ভাতটাও দেখতে খুব সুন্দর হয়েছে, এখন একটু লাগা লাগা হয়েছে, আমি প্লেটে বেড়ে নিচ্ছি এখন খাওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের মঙ্গল কামনা এইখানেই শেষ করছি আজকে আমার রান্না। আল্লাহ হাফেজ।
আমরা কি।